এক ঐক্যবদ্ধ শক্তিশালী ও আত্মনির্ভর ভারতের নির্মাণে সর্দার বল্লভভাই ভাই প্যাটেলের আদর্শ আমাদের জন্য এক অনন্ত প্রেরণার উৎস বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সোমবার সারা দেশের সাথে ত্রিপুরায়ও এই প্রথমবারের মতো যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে ইউনিটি মার্চ আজ আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ তথা রাজবাড়ির সামনে থেকে এই ইউনিটি মার্চের সূচনা করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই ইউনিটি মার্চে অংশগ্রহণ করেন ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিম্পুরায় ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যরা

পেটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়ে আহ্বান তাদের খালি কথায় কথায় যেন না হয় সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায় সদা বড় পাই পেটেল আমরা সবাই জানি যিনি স্বাধীনতার পর দেশের

এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভ ভাই মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন এবং আনশিকতা বলিষ্ঠ পদক্ষেপ তার জন্য সেটা সমস্যা হয়েছিল সর্দার বল্লভ ভাই দেশের যে একতা অসংহতি যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক দুশো দু হাজার চোদ্দ সাল থেকে সর্দার বল্লভ ভাই পেটেলের প্রতীক সত্যিকারের অর্থে যদি সম্মান দিয়ে থাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র জি সেটা দিয়েছেন এবং এই দু হাজার এর আগে আমরা কোন প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন দেশের জন্য কাজ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একের পরে আমাদের একমতা অখণ্ডতা রক্ষায় সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে দু হাজার চোদ্দ সালে আমরা রান ফর ইউনিটি সূচনা আমরা করেছিলাম দু হাজার আঠারো সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণ যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচেয়ে উচ্চতম স্টেচু এবং দেশ থেকে লোক সেখানে যায় এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা দেশকে আরো শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে গড়তে পারে সেই নিয়ে দেশ প্রেমে আমাদের উদ্বুদ্ধ করা আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া যেখানে সরদার বল্লভাই পেটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে এই যে বিষয় সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদের মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানে লুকিয়ে আছে আমরা সবাই একসাথে যদি থাকি একতাই শক্তি সেটা বারবার উনি বলেছেন আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেংথ

যে ডাক দিয়েছে এবং এই কারণেই আজকের এই যে প্রোগ্রাম সেটাও কেন্দ্রীয় স্তর সেটা যে হয়েছে